আজকের গণসমাবেশে সিলেটবাসীর উদ্দেশ্যে প্রধান অতিথির বক্তব্য রাখবেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। জাতির আশা জাগতেছে, আগামী দিন হবে ইসলামী হুকুমতের বাংলাদেশ। জন্য এই দুই দলের শাসন আর জাতি দেখতে চায় না।
বৈষম্য, এই বৈষম্য বাংলাদেশের মানুষ দেখতে চায় না। আজকে অর্থনীতির অবস্থা কি? ধনী শুধু ধনী হবে আর গরিব শুধু গরিব হবে, এই বৈষম্য দেখতে চাই না। আজকে বাংলাদেশের অর্থনীতির অবস্থা কি জানেন আপনি? আপনি যাবেন ব্যাংকে পাঁচ লক্ষ টাকা আনার জন্য, ব্যাংক বলবে আপনার কি মর্গেজ দেওয়ার টাকা আছে? আপনার আমার তো মর্গেজ নাই। তাহলে ব্যাংক তো আপনাকে টাকা দিবে না, যার টাকা আছে ব্যাংক তাকেই টাকা দিবে। তার মানে ধনীকে ধনী বানাও, যার পাঁচ লক্ষ টাকা আছে ব্যাংক তাকে পাঁচ লক্ষ টাকা দেয়। যে ব্যক্তিকে লোন দেওয়া হয়েছে তারই লোন মাফ করা হয়, তার ইন্টারেস্ট মাফ করা হয়। তাই ধনীকে বর্তমান অর্থনীতি পাঁচবার ধনী বানায় আর গরিবের পেটে পাঁচটা লাথি মারে। পাঁচ লক্ষ টাকা ছিল না, এক লাখ, ব্যাংক থেকে পাঁচ লক্ষ টাকা দেয় নাই, দুই লাখ, তার ইন্টারেস্ট মাফ করা হয় নাই তিন লাখ, তার লোন মাফ করা হয় নাই চার লাখ। এবং বড়লোকদের যে টাকা মাফ করা হয়েছে, এই টাকাগুলো যদি বাংলাদেশ ব্যাংকে থাকতো, ওই গরিব বাংলাদেশের নাগরিক হিসাবে সেই টাকার মালিক ছিল, কিন্তু বড়লোকদেরকে লোন মাফ করার কারণে গরিবের পেটের মধ্যে আর এক লাখ, মোট পাঁচ লাখ। বর্তমান অর্থনীতি গরিবকে গরিব বানায় আর ধনীকে ধনী বানায়, আর ইসলামী অর্থনীতি হলো গরিবকে ধনী বানায় আর ধনীদেরকে সাম্য রাখে, সমান রাখে। যেমন জাকাত কাদের জন্য? গরিবদের জন্য। টাকা দুর্নীতি দুর্নীতি মাধ্যমে দুর্নীতি মুক্ত দেশ করা যায় না যতদিন পর্যন্ত খোদাবিও আল্লাহওয়ালা নেতৃত্বে দেশের নেতৃত্ব না প্রদান করবেন, ততদিন পর্যন্ত আন্দোলন করবেন, সংগ্রাম করবেন, কিন্তু মানুষের ভাগ্যের পরিবর্তন হবে না। আজকে এটিএম আবু তুরাব এই সিলেটের সাংবাদিক বৈষম্য বিরোধী আন্দোলন করতে গিয়ে তিনি শহীদ হয়েছেন। সেই জালেমরা তাকে শহীদ করছে, আমরা তাদের বিচার কামনা করছি। আজকে দেখেছেন গোটা বাংলাদেশ চলতেছে ভারতের নিয়ম অনুযায়ী। আমি গিয়েছিলাম আজকে যেখানে ভোলাগঞ্জ পাথর উত্তোলন করা হয়, সেখানে কি অবস্থা? পরিবেশের দোহাই দিয়ে পাথর উত্তোলন করা সম্পূর্ণ বন্ধ করে দিয়েছে। অথচ আমি দেখে আসছি অদূরই ভারতের মধ্যে, ভারতের সীমানার মধ্যে আমরা দেখেছি সেখানে গুমমিন করে পাহাড়কে ধ্বংস করে সেখান থেকে পাথর উত্তোলন করে, তাতে পরিবেশ নষ্ট হয় না। অথচ আমাদের দেশের কিছু ভারতের দালালরা পরিবেশের দোহাই দিয়ে আমাদের দেশের হাজার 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 কোটি কোটি টাকা আজকে তারা নষ্ট করে ফেলেছে। অথচ বিদেশ থেকে, ভারত থেকে পচা পাথর আমি নিজে দেখে আসছি।